Good morning সবাইকে। আজকে হচ্ছে বুধবার, আর আমি এখন ঘুম থেকে উঠেছি। এখন বাজে হচ্ছে 7:20, 7:30 বাজে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমি ভাবছি আজকে হয়তো আমি অফিসে যেতে পারবো না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর মাথায় হচ্ছে কালকে তেল দিয়েছি, আর কালকে একটা প্রোগ্রাম ছিল রাজদের বাড়ি, তো গিয়েছিলাম। তো আমাকে হচ্ছে ওর বৌদি মেকআপ করে দিয়েছিল, ভালোই করে দিয়েছিল, খারাপ না, বাট প্রচুর পরিমাণে হচ্ছে মেকআপ ঠুসেছে মুখের মধ্যে। তো আমি জানি না আমার মুখে কিছু বেরোবে কি না, কারণ আমার জিনিসপত্র দিয়ে করেনি। আর কালকে হচ্ছে একটা গেট টুগেদার টাইপের ছিল, কারণ আমাদের বিয়ে হয়েছে, আমরা হচ্ছে করলাম হচ্ছে মার্চ মাসের দিকে, মার্চ, এপ্রিল, মে, জুন, তো 4 মাস পূর্ণ হয়ে গেছে। তো ওই কারণে হচ্ছে একটা ছোট্ট মতো গেট টুগেদার আয়োজন করা হয়েছিল ওদের ফ্যামিলি। ওদের ফ্যামিলির হচ্ছে প্রচুর লোকজন ছিল। তো আমার একটু মানে একটু অকার্ড লাগছিল, কারণ একে তো হচ্ছে নতুন আমার লাইফে এগুলো, তারপরে মানিয়ে গুছিয়ে নিয়েছি, ভালোই লাগছিলো। সবাই অনেক সুন্দরভাবে আমার সাথে কথা বলছিল, তো এই জিনিসটা আমার অনেক ভালো লাগছিল। আর অনেকের একটা হিউজ পরিমাণ প্রশ্ন, আমার বিয়ে হচ্ছে তারপরে আমি কেন শ্বশুর বাড়ি থাকি না, আমি কেন আমার বাপের বাড়ি পড়ে আছি। ফার্স্ট রিজন হচ্ছে আমি অসুস্থ আছি এখনও, আমার ডাক্তার সমস্ত কিছু যেগুলো আমার বাড়ির এখান থেকে কাছে, ওদের বাড়ির এখান থেকে অনেক দূরে। থার্ড হচ্ছে আমি এখনও হচ্ছে বিএ থার্ড ইয়ার আমার চলছে, এখনও শেষ হয়নি। তো আমার যে হচ্ছে স্টাডি সেন্টার, আমি যেহেতু ওপেন ইউনিভার্সিটির আন্ডারে পড়ি, সেটাও আমার বাড়ির এখান থেকে কাছে, ওদের বাড়ির ওখান থেকে অনেক দূরে। থার্ড হচ্ছে আমার শ্বশুরমশাই হচ্ছে বিজনেসের পারপাসে মানে 3-4 দিন বা এক সপ্তাহ এরকম 2 সপ্তাহ পর বাড়ি আসে। আমার শাশুড়িও জব করে, তো আমি একা একা কী করবো সেখানে। আর সারাদিন পর হচ্ছে রাজ হচ্ছে সেই 11টার দিকে বাড়ি আসে, তো আমি কী করবো। তো এই কারণে হচ্ছে আমি আমার শ্বশুরবাড়ি থাকি না। আর আমি সুস্থ হয়ে গেলে, আমার বিয়ে কমপ্লিট হয়ে গেলে, তো তারপরে হচ্ছে আমি LLB নিয়ে পড়বো, তারপর দেখা যাবে একটু আমি কোথায় পড়বো। তো সমস্ত কিছু যেহেতু আমার ওটি আছে আবার সামনে, ওই কারণে আমি থাকছি না। তো রাজ হচ্ছে আমাদের বাড়ি আসে, I mean সবার কাছে ক্লিয়ার। তো আর ওদের বাড়িতে থাকলে দেখো আমার যদি হট করে কিছু হয়ে যায়, আমি এখন নতুন জব করছি, আমার অফিসটাও ওদের বাড়ির ওখান থেকে অনেক দূরে, মানে অনেক দূরে, আসতে মানে 4 ঘন্টা লেগে যাবে, এরকম এত পরিমাণ দূরে। তো এই কারণে হচ্ছে আমি থাকি না। আর বাইরের ওয়েদার দেখো, তোমার মনে হবে না সকাল না বিকাল না সন্ধ্যাবেলা, আমি কিছুই বুঝতে পারছি না। আর আমি নিচে যাব, তো খাবার খাবো, ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে স্নান করবো। তো ঝটাপট চলো আজকের ওয়েদারটা তোমাদেরকে দিই। তো এই দেখো, এটা হচ্ছে সকালের ওয়েদার, একদম পুরো কেমন মেঘলা মেঘলা আছে আকাশ, এখনও মেবি মনে হয় বৃষ্টি নামবে। আর আমি দেখো আমার এই সাইডের নিচে ব্যালকনি, তো পাখিগুলো এখানে এসে চিৎকার করে। দেখো আমি ওদেরকে দেখতে পাচ্ছি না, বাট ওরা এখানে চিৎকার করে কেন বলো তো? এই নিচেই হচ্ছে আমার ব্যালকনি, যে এই নিচেই, যে নিচেই হচ্ছে আমার ব্যালকনি, আর ওরা এখানে এসে চিৎকার করে।
হট করে বৃষ্টি নামবে। আর ওই যে হচ্ছে আমাদের রাস্তা, আগে দেখা যেত না। আর ওই বাড়িটা দেখো, ওই বাড়িটা অনেক সুন্দর, গাছের জন্য দেখা যাচ্ছে না, বাট রিয়েলি অনেক সুন্দর। তো চলো নিচে যাই, তারপর হচ্ছে বাকি কথা বলবো।
তো সন্ধ্যাবেলা আমি আর রাজ মিলে দুজনে আমাদের পুরনো বাড়িতে ঘুরতে গেছিলাম। এই দেখো আমাদের পুরনো বাড়ি, একদম আমরা যাওয়া আসা করি না বলে পুরো বন জঙ্গল হয়ে অন্ধকার হয়ে রয়েছে। আর ওই যে আমাদের বাড়ি, মাটির বাড়ি দেখা যাচ্ছে না। আর আমরা নেই, দেখো যে যা খুশি মন চেয়েছে রেখেছে, বিচালি, তারপর হচ্ছে পাটকাঠি, তারপর ওখানে গাছ বসিয়েছে। তো আমাদের এই জায়গাটা কিন্তু অনেকটা বড়, অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। আর চারিদিকে একদম বন জঙ্গল উঠে গেছে, আর যার যা মন চেয়েছে তাই রেখেছে। যেহেতু আমরা নেই না, তো কী করবে, মানুষ হচ্ছে এরকমই, তারা চেয়েছিল এরকমটাই করতে আর ওরকমটাই হয়েছে। আর এই যে তারপরে আমরা দুজনে মিলে বাড়ি চলে আসছিলাম গল্প করতে করতে। তো অনেক মজা হচ্ছিলো, বাট ওর অনেক খারাপ লাগছিলো এই জিনিসটা দেখে। তো বাড়ি এসে আমি একটা ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছিলাম। তো চলো এই ভিডিওটা আমি কীভাবে বানিয়েছিলাম। প্রথমে একটা কাঁচের পরিষ্কার গ্লাস নিয়েছিলাম, একটা ফোন লাগবে, তার ফ্ল্যাশ লাইট অন করে পুরো রুমটা অন্ধকার করে, তো ওই জলের মধ্যে অল্প করে ওপরে হলুদ গুঁড়ো আমি দিয়েছি, বেশি পরিমাণে দিলে হবে না, অল্প করে দিলে সুন্দর লাগবে। আর হ্যাঁ, ফোনের যে ফোন থেকে ভিডিওটা বানাবে ওর ক্যামেরাটা ভালো হলে বেশি ভালো লাগবে। আমি এটা হচ্ছে আইফোন দিয়ে করেছি, তাই অনেক সুন্দর লাগছে। আর আমি ঘর পুরো একদম অন্ধকার করে দরজা জানলা অফ করে দিয়েছিলাম। তারপর আমি আরেকটা করেছিলাম মরিচের গুঁড়ো দিয়ে, ওইটা আরও অনেক সুন্দর এসছে। তো তোমরাও এরকম বানাতে পারো ট্রেন্ডিং ভিডিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।